হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আপনারা আশীর্বাদে ভালোই আছি। আজকে আমরা বরাটি হাট করতে যাব, এখানে বলে সেই হাটে যাব আমরা। তাহলে আপনারা দেখতে থাকেন আমরা হাটে যাই, যে কি কি কিনি। আর গ্রামের এদিকে বলে হাটি, সেজন্য আমরা হাটে যাচ্ছি। হাটে অনেক কিছুই পাওয়া যায়, চানাচুর টানাচুর নিমকি এগুলো পাওয়া যায়, সেই জন্য যাচ্ছি আমরা বাসার সবাই মিলে। এই যে আমরা হাটে যাচ্ছি, এখানে মা আছে, এখানে মাসিমণি আছে, তারপর ওইখানে দিদা আছে, তারপরে দিদা আছে, রীতি দিদি আছে, বুনু আছে, আর আমি আছি।
হাতের সব উঠাবি, হাতে ঘুরে ইয়ে উঠাবো মনে হয়।
আর এটা হচ্ছে দুর্গা মন্দির, এখানে দুর্গা পূজা হয়। এই যে,
পুরাবো কি কপালে সুখ নাই, কি করেন যাবো?
আর এখানে তো কীর্তন হচ্ছে, কীর্তনে সবাই আসতেছে, এই যে এই মাইকতে সবাই আসতেছে।
ভাগ্যে যেখানে আছে সেখানে ব্যক্তি তো শিক্ষিত, কিন্তু এটাই তো।
আর আজকে প্রচুর বাতাস, প্রচুর বাতাস, এই যে গাছের
ভাই দুটা ব্যাংকে চাকরি,
পাতা, এই যে গরু কাউ।
ভাই বউ মাস্টারি করে, ভাই মাস্টারি করে, তেরোটা ভাই তাও যেটুকু কি আছে ওই জন্য বিয়া করতে গোকুলের।
আর এইখানের এটাকে বলে নদীর পাড়।
যাই হোক,
দেখা পারে না ওরে দুই চোখে।
কে আর দেহারবো না, কারে দেহারে না।
এই যে নদী, আর ওই যে ওইটাকে বরাটির ব্রিজ বলে। হুম, এই যে মন্দির,
সাইড হও।
ভালোই।
দাদারে
আর এই যে এখানে এটাই হচ্ছে বাজার, মানে বাজারে যাওয়ার মেন রাস্তা বলা যায়। এটা হচ্ছে যে ব্রিজ দেখাইলাম, ওই ব্রিজেরই রাস্তা। এই যে উঠতেছি,
আগে কোনটায় যাবি, জুতার নে না বিস্কুটের নে?
এই যে এই যে এটা ব্রিজ।
আঙ্গুল স্কুলে চাকরি হ্যাঁ তোমার ভাই আমরা ফরক করছি, আমাদের দেশে কি দেশে ফরক কি আর কামিজে পরে বানাই ফরক কি নে আর ফরক করছি না।
আর এটা হচ্ছে আমার মায়ের স্কুল।
বড় ঘরে বিছনা করবো, খাবার ঘরে না আর বিছিয়ে মুচা করে
এই যে এই যে এটা,
টাকা কিন্তু তোমার কাছে।
আর এটা কিন্তু ব্রিজ। এই যে আমরা হাটে ঢুকে পড়েছি।
নন দেন।
আর এখানে বিস্কুট নেওয়া হচ্ছে, এই বিস্কুট নেওয়া হচ্ছে, আর এই বিস্কুট নেওয়া হচ্ছে।
আর সাদা চানাচুর এক কেজি। তোরা কি চানাচুর নিবি?
আর এখানে যা যা নেওয়া হচ্ছে এগুলো সব বাসায় যেয়ে দেখাবো আপনাদের।
হ্যাঁ আসো। এগুলা মজা খানি না কাম নাই।
তুই ওইদিক যাবি?
দেখাইছি তো।
হ্যাঁ কত কিছু কিনছি দেখেন না। কি কয়? না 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 না
হাড়ি পাইলেন
গোকল নাই কই যে
হাড়ি পাইলেন যাই মাছের মাছ তো
আর কি নেবে? কি মাটির জিনিস?
না নিমু না, করবো ব্লক করবো।
চল কি করো দেয়নি।
ওই যে ব্লগের
এই জায়গা এখন গেছে হাঁস মুরগি।
এগুলা কি হাঁস?
তোকে পিঠার খোলা ভরিস তো মনে করি। বাড়ি আসার না
হ্যাঁ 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 মোজা মাটির কাছে মোজা
মুজা টুজা নিস।
নাকি তাহলে তুই না, তাহলে তুই ওই দুটা নিয়ে দেখা চলতেছে।
কালো মোজা বাইরে।
ব্যাগে এক জুতা কিনলো তখন তিন তিনজনে
তিনজনে তো এখন ওটা তো থুয়ে যাবো, খালি এক জোড়া নেবো।
বাইরে তোরা
আমি আজ
হ্যাঁ
নজরুল
আজ একটু দেখি আমি
নজরুলের
একশো টাকা নজরুল পাইবো দিয়া যায়। এই নজরুল পাইবো।
আমার ক্যামেরা চালুই আছে।
মা
এই যে টাকাটা না না খাও কিছু তাহলে কি ব্যস্ত নিগলে খাদ্য না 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 খুশি হইনি ও এলো
খুশি হইব নে।
পলিথিন চাল না পলিথিন দিকে না পলিথিনের ভিতরে বসে
বস নেবে না
এই জানে তুই যে করে বাটাল আমার
কি ভালো আছে দেখি তো
ওই যে ওয়ান টাইম
কি না ওয়ান টাইম তো নেই হবো না, বড় বক্স নেওয়া লাগবো না।
ওয়ান টাইমে বড় তালে
ওয়ান টাইম তো বড় হয় না।
না যে এগুলা নিবো, এগুলা লম্বা ওই যেটা দেখো তো ওইটা।
এই যে
হ্যাঁ, তাছাড়া তুই হবো না।
এতে ছোট নাই
না, এটা ছোট তো হয় না,
আছে দিছেন তো এর আগে ছোট হইলে ভালোই তো।
দেখি দাঁড়া,
তো
এটা কয় টাকা?
এটা হলো আরে ফেলে তো।
হ্যাঁ
এই যে আমরা আবার বাসার দিকে রওনা হচ্ছি হাট টাট করে। তারপর হাটে থেকে অত তো দেখানো যায় না, তাও যেটুক দেখাইছি সেটুকুই। সবার হাতেই ব্যাগ আছে। এই যে
দেখি
এই যে বাসায় যায় কি কি কিনা হয়েছে সেগুলা আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ না তো যে জানি করে না হ্যাঁ দিয়ে ওই যে ব্যস্ত তোর দিদা কো তোর দিদারে তো যে ব্যাগ
কি
ব্যাগ ছাড়া আটে বাজারে আইলে এই ব্যাগ কেমনে থুই আইলাম, বড় ব্যাগ লইছি সদাই
আর ওই যে স্কুলে সব খেলতেছে।
ওনে আছে বোন
ওখানে এই কাজটায় যাওয়া যায় না, বন নিয়ে কি করবো?
সরস্বতী পূজায় কলম করে যাওয়া লাগবে।
আর কাছে চান চুনচুনি বাজা আছে নাকি?
সবগুলা দেয় নিজে কিনাই না।
টাকা যাওয়া যায় না কাজটা
আরে আমরা যে দেই তখনই তো খাতা কলমে নিয়ে আসি।
ঢাকায় কিনতে পাওয়া যায়।
আর এদিক গড়ান। এই যে
বানিয়ে তারপরে দেয়, নিজেকে সব কিছু করন না, দোষ নাই, পিতলের নাকি দোষ নাই, পিতলের তাদের কারণ দেয় কত মাসে দিয়ে রাখো পিতলের।
এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে এসে পড়েছি প্রায়। এই যে মন্দিরটা, এই যে এইরকম মন্দির আর একটা আছে রুয়াইল নাকি কি বলে, এখান থেকে একটু বেশি দূর না, আছে মোটামুটি। ওই মন্দিরটা এইরকমই কিন্তু রং করা হয়েছে। ওই মন্দিরটা অনেক সুন্দর লাগে। আর এই মন্দিরে সবাই ছবি ভিডিও করতেছে।
হ্যাঁ তুমি দেখে না ও সুদা তুই কি করবি? তোরা আসলে চুপটা বানাইছি আমাকে বড় আর ওই যে অর্থটা আমাকে তুমি
আর আপনি এই ভিডিওগুলা আপনারা এই ভিডিওগুলো একটু দেরিতে পাবেন, কারণ এখানে নেট নাই, আমি ভিডিওগুলো ছাড়তেও পারতেছি না, কিন্তু আপনাদের জন্য করে রাখতেছি, কিন্তু সেটা ছাড়া হচ্ছে না। সেটা বাসায় যায় আপনাদের সঙ্গে দেখাবো। এখানে নেট নাই, ওয়াইফাইয়ের কোনো সিস্টেম নাই, হ্যাঁ সেজন্য ব্লগগুলো করে রাখতেছি, আপনারা পাবেন, ধীরে ধীরে পাবেন।
দিদা ভাই তুমি এটি বুড়া।
হ্যাঁ টান থাকে।
বুড়া বুড়া বাসান মাস্টারে বলো গলা কথা বোটা মইল।
এনে এনে না এনে করে না করো।
হ্যাঁ, কি কয়দিন যেমন হেরে মানুষ মইল লো। গোবিন্দ যে যে থাক ভালো থাকলে না।
ভাষা মাস্টার কিছু হয়েছিল না, না স্ট্রোক করছিল।